এমন সময় প্রভু শ্রী রামচন্দ্র এবং অনুজ লক্ষ্মণ এই রাজপ্রাসাদের দিকে আগমন করছে।
রাজার বেটা হয়ে
প্রভু শ্রী রামচন্দ্রের অভিনয় অংশ নিয়েছেন স্বর্গীয় আদালত মাহাতো প্রধান শিষ্য ওস্তাদ যুধিষ্ঠির মাহাতো লক্ষ্মণের ভূমিকায় মানিক কৈবর্ত।
প্রভু শ্রী রামচন্দ্র রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করতে দেখতে পেলেন তার সহধর্মিণীর দেবী সীতা রাজপ্রাসাদের মধ্যে পড়ে রয়েছে। এ কি, আমার সীতা ওইভাবে রাজপ্রাসাদের মধ্যে পড়ে আছে কেন? প্রভু শ্রী রামচন্দ্র এগিয়ে এসে দেখলেন রাক্ষস রাবণের ছবি অঙ্কন করে তার উপরে তার স্ত্রী নিদ্রা যাপন করে রয়েছে। এ কি, সীতা ওইভাবে রাবণ রাজার ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে অবগাহন করে রয়েছে কেন? না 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 না, তা হতে পারে না, তা হতে পারে না। সীতা কেন রাক্ষস রাবণের ছবি অঙ্কন করে তার উপরে বিরাজমান? তাহলে কি তাহলে কি আমার সীতা সত্যি এই লঙ্কায় গিয়ে রাক্ষস রাবণের প্রেমে পড়েছিল? হয়তো সীতা রাবণ রাজাকে এখনো ভুলতে পারেনি যে তার ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে নিদ্রা যাপন করে রয়েছে। না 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 না, এই সীতা অসতী, এই সীতা কলঙ্কিনী, যার জন্য আমরা দুই ভাই দিবা রাত্রি বনে বনে কেঁদেছি, যার জন্য আমি ওপারে বাড়ি রাজকে হত্যা করেছি, যার জন্য লক্ষ লক্ষ মানুষের সঙ্গে করে রাক্ষস বিনাশ করে যে জানকীকে আমি লঙ্কার থেকে মুক্তি করে অযোধ্যায় ফিরে এনেছি, আজ সেই সীতা রাবণের ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে অবগাহন করে রয়েছে। না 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 না, এই সীতা কলঙ্কিনী, এই সীতা বিচারিণী, কোথায় ওরে প্রাণের ভাই লক্ষ্মণ?
আদেশ করুন দাদা। ওরে ভাই লক্ষ্মণ, ওরে আমার প্রাণের ভাই লক্ষ্মণ, ওই দেখো রে ভাই, আমাদের সীতা রাক্ষস রাবণের ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে নিদ্রা যাপন করে রয়েছে। ওরে ভাই লক্ষ্মণ, এই কলঙ্কিনী সীতা হয়তো লঙ্কায় গিয়ে রাক্ষস রাবণের প্রেমে পড়েছিল, হয়তো সীতা এখনো রাবণ রাজাকে ভুলতে পারেনি যে তার ছবি অঙ্কন করে তার উপরে সে অবগাহন করে রয়েছে। ওরে ভাই লক্ষ্মণ, এই কলঙ্কিনী সীতা যদি আমাদের অযোধ্যা নগরে থাকে তাহলে আমাদের সূর্য বংশের বদনাম হয়ে যাবে রে ভাই, আমাদের রঘুকুলের বদনাম হয়ে যাবে। ওরে প্রাণের ভাই লক্ষ্মণ, এই কলঙ্কিনীর আর আমি মুখ দর্শন করতে চাই না। যাও তুমি এই বিচারিণীকে দিয়ে এসো নির্বাসনে। দেবী, তুমি এ কি করলে দেবী? তুমি আজ আমাদের অযোধ্যার পবিত্র মাটিকে তুমি কুলসিত করে দিলে। মা সীতার ধীরে ধীরে নিদ্রার আকর্ষণ ভঙ্গ হলো। চোখ মেলে চাইতেই মা জানকী রাজপ্রাসাদের মধ্যে তার দেবর লক্ষ্মণকে দেখতে পেলে।
লক্ষ্মণ, এ কি ভাই, তুমি এখানে?
দেবী, তুমি এ কি করেছো দেবী? তুমি কেন রাক্ষস রাবণের ছবি অঙ্কন করলে আমাদের রাজপ্রাসাদের মধ্যে? তুমি তার উপরে শয়ন করে নিদ্রা যাপন করতেছিলে। তুমি কি সত্যি লঙ্কায় গিয়ে রাক্ষস রাবণের প্রেমে পড়েছিলে? তুমি কি রাবণ রাজাকে কোনো ভুলতে পারোনি?
না রে ভাই লক্ষ্মণ, আমি কিছু ভুল করিনি রে ভাই। আমি শুধু আমার ওই বান্ধবী উর্মিলা বোনদের বোঝাবার জন্য এই রাক্ষসের ছবিটি আমি প্রাসাদের মধ্যে অঙ্কন করেছিলাম রে ভাই।
তুমি জানো না দেবী, এই অপরাধে তুমি কলঙ্কিনী, এই অপরাধে তুমি বিচারিণী। যে রাক্ষস রাবণ তোমাকে বনবাস থেকে জোর করে হরণ করে লঙ্কায় নিয়ে যায়, সেই রাবণের ছবি অঙ্কন করে তুমি ভুল করেছো, অপরাধ করেছো। প্রভু শ্রী রামচন্দ্র আর কোনদিন তোমার মুখ দর্শন করবে না। আমায় আদেশ দিয়ে গেলেন, এই মুহূর্তেই তোমায় দিতে হবে নির্বাসনে।
হে প্রভু, হে প্রভু রঘুনাথ, আজ তুমি আমাকে বিনা অপরাধে কলঙ্কিনী সাজালে। হে স্বামী, তুমি তো আমাকে লঙ্কার থেকে ফিরে এনে আমাকে সকলের উপস্থিতিতে অগ্নি পরীক্ষা করিয়েছিলে প্রভু। সবকিছু জেনেও আজ আমি বিচারিনি। ওরে ভাই লক্ষ্মণ, তোমার দাদা যখন আর আমার মুখ দর্শন করতে চায় না, তাহলে আর আমার এই অযোধ্যায় থাকার কোনো প্রয়োজন হবে না রে ভাই। চলো ভাই, তুমি আমায় দিয়ে এসো নির্বাসনে।
বিনা
দোষে বনবাসী প্রভু আদেশ দিলে মরে গো, আদেশ দিলে মরে গো, বিনা দোষে বনবাসী প্রভু আদেশ দিলে মরে গো, আদেশ দিলে মরে গো, বিনা দোষে বনবাসী।
প্রভু শ্রী রামচন্দ্র আজ মা সীতাকে কলঙ্কিনী দ্বিচারিণী ভেবে বনবাসের আদেশ দিলেন। সেই আদেশ পালন করার জন্য তার ভাই লক্ষ্মণ আজ মা জানকীকে বনবাসে নিয়ে যাচ্ছে। আগে আগে চলেছে লক্ষ্মণ। আজ মনের দুঃখে মা সীতা কেঁদে কেঁদে বনবাসে যাচ্ছে। বন উপবন পেরিয়ে ঘোর জঙ্গলে প্রবেশ করেছে লক্ষ্মণ দেবী সীতাকে নিয়ে। আজ লক্ষ্মণ বলছে, দেবী গো, দেখো দেবী, আমরা তো বনবাসের যথার্থ জায়গায় উপস্থিত হয়ে গেছি। দেবী, তুমি তোমার বনবাস জীবনে এই কাননেই কাটাবে। দেবী, তুমি আমাকে অযোধ্যায় ফিরে যাওয়ার অনুমতি দাও। দেবী, আমাকে অযোধ্যায় ফিরে যেতে হবে, কিন্তু আমি কিভাবে আমি কিভাবে একটি মধ্যমাসের গর্ভবতী মহিলাকে আমি বনের মধ্যে দিয়ে যাব? তুমি আমায় ক্ষমা করে দাও দেবী, আমায় ক্ষমা করে দাও।
যে জানকীর জন্য আমি বারো বছর অনাহারে অনিদ্রায় ছিলাম, যে জানকীর জন্য আমি শক্তিশের মানবকে ধারণ করেছি, আর সেই জানকীকে আমাকে নিয়ে বনবাসে দিয়ে যেতে হবে। আমায় ক্ষমা করে দাও দেবী, আমায় ক্ষমা করে দাও। ওরে ভাই লক্ষ্মণ, তুমি তো তোমার দাদার আদেশ পালন করেছো রে ভাই, তুমি ফিরে যাও ওই অযোধ্যায়। তোমার দাদা আমাকে বিয়ের সময় দিয়েছিলেন আমার গলার মুক্তার হার, কানের দুল, পায়ের নপুর, আমার বনবাসে এই অলঙ্কারের শোভা পাবে না রে ভাই। এই অলঙ্কারগুলি তুমি ফিরে নিয়ে যাও অযোধ্যায়। তোমার দাদা রঘুরাজের কাছে দিয়ে বলবে, দাদা তোমার আদেশ আমি পালন করেছি, তোমার রানীকে আজ আমি বনে দিয়ে এসেছি, বনবাসে দিয়ে এসেছি।
প্রভু শ্রী রামচন্দ্র মা সীতাকে বিয়ের সময় যে অলঙ্কার দিয়েছিলেন, আজ মনের দুঃখে মা জানকী বনবাসে কেঁদে কেঁদে গলার মুক্তার হার, কানের দোল, পায়ের নপুর সমস্ত অলঙ্কার লক্ষ্মণের হাতে তুলে দিলেন। আজ মা জানকী বলছেন,
ওরে ভাই লক্ষ্মণ, এই সমস্ত অলঙ্কার নিয়ে তুমি ফিরে যাবে অযোধ্যায়। তোমার দাদা রঘুনাথের কাছে দিয়ে বলবে, দাদা তোমার আদেশ আমি পালন করেছি, তোমার রানীকে আজ আমি বনবাসে দিয়ে এসেছি, বনবাসে দিয়ে এসেছি, বনবাসে দিয়ে এলাম। তোমার জানো কি রে, তোমার জানো কি রে, বনবাসে দিয়ে এলাম।
লক্ষণ ফিরে চলে গেলেন অযোধ্যায়। আজ।